পুজোর মাসেই বদলে গেল লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার তারিখ। হ্যাঁ বন্ধুরা, শুধু টাকার তারিখই নয়, পাশাপাশি অনলাইনে স্ট্যাটাসেও পরিবর্তন চলে এসেছে। এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস, সেখানে কিন্তু অক্টোবর মাসের যে পেমেন্টটা, সেটা পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, আর সেই নিয়ে আমরা ভিডিও বানিয়েছিলাম। তবে এই মুহূর্তে আবারও স্ট্যাটাসে নতুনভাবে পরিবর্তন হয়ে গেছে। তাহলে কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই মুহূর্তে নতুন স্ট্যাটাসে কি দেখাচ্ছে, কোন কোন জেলায় এই রকমের স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে, কারা কারা আগে টাকা পাবেন বা কোন কোন জেলা আগে টাকা পেতে পারেন, কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, নতুন মহিলারা কবে থেকে পাবেন, সমস্ত কিছু চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো চলুন প্রথমেই লক্ষী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কি পরিবর্তন এসছে সেটা আমরা একটু দেখে নিই, তারপর কারা টাকা পাবেন কারা পাবেন না একটু স্ট্যাটাস দেখে বুঝে নিই, এবং আপনারাও কিন্তু স্ট্যাটাসটা দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে স্ট্যাটাসে পরিবর্তন হচ্ছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা দেরিতে ঢুকবে সেটা দেখানোর জন্য আমরা একটা স্ট্যাটাস ওপেন করেছি। এই মুহূর্তে দেখুন অন স্ক্রিনে এই যে অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা, এই নাম্বারটা আপনারা একটু দেখে রাখুন, এই ডেটগুলো দেখে রাখুন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই যে পুরনো মহিলা, ইনি কিন্তু আগে থেকেই টাকা পাচ্ছিলেন, আর এনার আগের যে আপডেটটা সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে অক্টোবর মাসের পেমেন্ট আপডেট কিন্তু চলে এসেছিল। আচ্ছা দেখে নিন, এখানে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, এই যে অ্যাপ্রুভ রয়েছে, ইনি কিন্তু টাকা পাচ্ছিলেন। আচ্ছা এরপরে আমরা নিচের দিকে চলে এলাম, এই যে পেমেন্ট স্ট্যাটাস, তো এই ড্রপডাউনে ক্লিক করলে এটা কিন্তু নিচের দিকে মুখ থাকে এই ড্রপডাউন বক্সের এই অ্যারোটার, আর এখানে ক্লিক করলে এই অ্যারোটার মুখটা উপর দিকে উঠে যায়, তারপর পুরো ডিটেলসগুলো এখানে চলে আসে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই ড্রপডাউন বক্সের যে অ্যারোর মুখটা উপর দিকে রয়েছে, অর্থাৎ আমরা এখানে ক্লিক করেছি, করতে কিন্তু দেখুন এখানে 2025-26-এর ফাইন্যান্সিয়াল ইয়ারের যে আপডেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে পুরো ডিটেলসগুলো কিন্তু আগে থাকতো, যেমন April, May, June, July, August, এই সমস্ত যে পেমেন্টগুলো সেগুলো কিন্তু পেমেন্ট সাকসেস ছিল, আর অক্টোবর মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস ছিল। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখুন পুরো ডাটা কিন্তু এখান থেকে রিমুভ করে দেওয়া হয়েছে, এখন কিন্তু কোনো রকম কোনো তথ্য নেই, পুরো টোটাল ব্ল্যাঙ্ক হয়ে গেছে। শুধু এই স্ট্যাটাসই নয় বা এই মহিলার একার ক্ষেত্রে নয়, আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে আরও একটা মহিলা স্ট্যাটাস কিন্তু আমরা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এনার কিন্তু অ্যাপ্লিকেশান যে আইডি নাম্বার সেটা আলাদা, দেখতে পাচ্ছেন, এনারও কিন্তু অ্যাপ্রুভ রয়েছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পর দেখুন এনার ক্ষেত্রেও কিন্তু আমরা স্ট্যাটাস চেক করে দেখেছি 25-26-এর আপডেট, এখানেও কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। তো প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এরকম হচ্ছে। এই ভিডিওটা আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন, এবং আপনার জেলায় এই মুহূর্তে স্ট্যাটাসে কী দেখাচ্ছে আপনার স্ট্যাটাসটা অবশ্যই কিন্তু চেক করে দেখবেন। তো এবারে আপনাদেরকে বিশ্বাস দেওয়ার জন্য পুরানো যে স্ট্যাটাসটা রয়েছে সেটা একটু দেখাচ্ছি। তো এবারে আমরা ওই মহিলার পুরনো একটা আপডেট ওপেন করছি, দেখতে পাচ্ছেন স্ট্যাটাস ওপেন করছি। এখানে যদি অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা দেখেন, দেখুন একই রয়েছে, সমস্ত কিছু একই রয়েছে।
ওই জন্য ডেটগুলো আপনাদেরকে দেখতে বলছিলাম। আচ্ছা, নিচের দিকে চলে আসি। এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় এই যে ড্রপডাউনের অ্যারোটা উপর দিকে রয়েছে, তো দেখুন উপর দিকে রয়েছে, পুরো ডিটেলস কিন্তু এখানে ওপেন রয়েছে, 25-26-এর আপডেট। এবার যদি আমরা এখানে স্ট্যাটাস দেখি, দেখুন এখানে সমস্ত কিছু পেমেন্ট সাকসেস রয়েছে, যেমনটা জানাচ্ছিলাম অক্টোবরের যে পেমেন্টটা দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, কিন্তু আগেই আপনাদেরকে দেখালাম এই মুহূর্তে কিন্তু আবারও স্ট্যাটাসে পরিবর্তন হয়ে গেছে। আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে অবশ্যই লিখে জানাবেন। চলুন এবার জেনে নিই যে কারা কারা টাকা পাবেন, টাকা পাওয়ার শর্ত কী রয়েছে। তো দেখুন আপনার স্ট্যাটাসে অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, তো ভ্যালিডেশন সাকসেস আছে কিনা, রেডি ফর পেমেন্ট আছে কিনা, এটা অবশ্যই থাকতে হবে। ইরোর পেন্ডিং থাকলে বা রিজেক্ট থাকলে কিন্তু হবে না, সেটাও দেখাবো। এরপর দেখুন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, তো দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। এখানেও যদি রিজেক্ট থাকে, পেন্ডিং থাকে, বা ধরুন আপনার ক্ষেত্রে নেম মিসম্যাচ থাকে, এই ধরনের কোনো সমস্যা থাকে, সেগুলোকে ঠিক করতে হবে, না হলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। তো দেখতেই পেলেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবেন আর কারা পাবেন না, স্ট্যাটাস দেখিয়ে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে কবে থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে? তো পুজোর মাসেই অর্থাৎ পুজোর মধ্যেই কি ঢুকবে নাকি তারপরে ঢুকবে? চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে লক্ষী ভান্ডার প্রকল্পের সংশোধনী যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি। এর আগে লক্ষী ভান্ডার প্রকল্পের নোটিশ দেওয়া হয়েছিল, জানানো হয়েছিল অক্টোবর মাসের 1 তারিখে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে, কিন্তু অক্টোবর মাসের 1 তারিখে নয়, বর্তমানে কিন্তু সংশোধন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কোথা থেকে দেওয়া হয়েছে দেখুন, Government of West Bengal Finance Department Audit Branch Group T। তো দেখতে পাচ্ছেন ফাইন্যান্স ডিপার্টমেন্ট অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। কবে দেওয়া হয়েছে দেখুন, 22শে সেপ্টেম্বর কিন্তু এটা দেওয়া হয়েছিল। মেমো নাম্বারটাও এখানে দেখতে পাচ্ছেন। এবারে কবে টাকা ঢুকবে চলুন সেইটা আমরা এই নোটিশটা দেখে বুঝে নিই। এবারে আপনারা দেখুন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে financial assistant under scheme like Joy Bangla. তো এই জয় বাংলার মতো যে সমস্ত প্রকল্প রয়েছে, যেমন জয় বাংলা প্রকল্পের মধ্যেই তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহার প্রকল্প, মানবিক প্রকল্প, অর্থাৎ বৃদ্ধ ভাতার আর কি দু ধরনের প্রকল্প, সঙ্গে প্রতিবন্ধী ভাতা, এছাড়াও বার্ধক্য ভাতা, নর্মাল বিধবা ভাতা রয়েছে, এই সমস্ত আরও একাধিক প্রকল্প যেমন পুরোহিত ভাতা রয়েছে, এই ধরনের প্রকল্প। সঙ্গে দেখুন বলা হয়েছে যে lakshmi bhandar, এই যে দেখতে পাচ্ছেন lakshmi bhandar এসেট্রা, অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের মতো যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু তারিখ পরিবর্তন করা হয়েছে। দেখুন বলা হয়েছে for the month of October 2025 shall be credited to the beneficiaries bank account within first week of October 2025। তো বুঝতে পারছেন অক্টোবর মাস 2025-এর প্রথম সপ্তাহে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আচ্ছা, আপনাদেরকে আরও একটা নোটিশ আমরা দেখাচ্ছি। এর আগে যেটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু 16ই সেপ্টেম্বর প্রকাশিত হয়েছিল। এই নোটিশটা যদি দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেমো নাম্বার দেওয়া রয়েছে। এখানে 3 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছিল দেখুন যে সেপ্টেম্বর মাসের যে পেমেন্টটা for the month of September 2025 shall be credited to the beneficiaries bank account by DBT on October 1 October, দেখতে পাচ্ছেন 2025। তো অক্টোবর মাসের 1 তারিখে যে টাকাটা দেওয়ার কথা ছিল সেই টাকাটাকে পরিবর্তন করা হয়েছে। এবার কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহের উল্লেখ করা হয়েছে, কোনো দিন উল্লেখ করা হয়নি। চলুন এবারে আমরা বুঝে নিই যে কবে থেকে টাকা ঢুকতে পারে। দেখুন যেহেতু দিন উল্লেখ করা হয়েছে, কোনো ডেট দেওয়া হয়নি, ফলে আমরা এবার দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছুটি রয়েছে। তো এই নোটিশ অনুযায়ী অক্টোবর মাসের 7 তারিখ পর্যন্ত সরকারি ছুটি, সেপ্টেম্বরের 26 থেকে শুরু করে অক্টোবরের 7 তারিখ পর্যন্ত সরকারি ছুটি। ফলে বুঝতেই পারছেন 7 তারিখ পর্যন্ত ছুটি মানে 7 তারিখ পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। তাছাড়া আপনাদেরকে স্ট্যাটাসও দেখালাম, যেখানে আপনারা দেখলেন এর আগে কিন্তু অক্টোবর মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু আন্ডার প্রসেস চলে এসেছিলো সেপ্টেম্বরে। এবার কিন্তু আবারও সেই স্ট্যাটাসে পরিবর্তন করা হয়েছে, হয়তো টাকা ঢুকতে দেরি হবে সেই জন্য এই নতুন পরিবর্তন। এবার কিন্তু আর স্ট্যাটাসে কোনো রকম কোনো আপডেট নেই। ফলে বুঝতেই পারছেন যে অক্টোবর মাসের মোটামুটি 7 তারিখ পর্যন্ত ছুটি, তার মানে 8 তারিখের পর থেকে আবারও কিন্তু পেমেন্ট প্রসেস শুরু হতে পারে। যদি 8 তারিখ থেকে পেমেন্ট প্রসেস শুরু হয় তাহলে ধরুন 8 তারিখ 9 তারিখ এই দুদিন পেমেন্ট প্রসেস ধরে নিন, আর তারপর 10 তারিখ 11 তারিখ 12 তারিখ এই সমস্ত সময় থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধীরে ধীরে ঢুকতে পারে। আর যেহেতু ধাপে ধাপে টাকা দেওয়া হয়, ফলে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে টাকা নাও ঢুকতে পারে, অনেকেই কিন্তু দেরি করে পেতে পারেন। কেউ 16 তারিখ 17 তারিখেও কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। চলুন এবারে আমরা বুঝে নিই যে যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন স্ট্যাটাস অনুযায়ী তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে বা কারা পাচ্ছে কারা পাবে না। তো বন্ধুরা, এবার একটা নতুন মহিলা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। অন স্ক্রিনে দেখুন, এই যে মহিলা, ইনি জানতে চাইছিলেন এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা। তো যদি আপনারা দেখেন এনার কিন্তু যে টেম্পোরারি সেভ ছিল অ্যাপ্লিকেশনটা, তারপর ফাইনাল সাবমিট হয়েছিল, তারপরে একটা পরিবর্তন হয়েছিল যেটা কিন্তু দেখতে পাচ্ছেন 1-এর মাস থেকে 8-এর মাসে অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়েছিল। আর এরপরে কিন্তু এনার আর কোনো আপডেট নেই। তবে জানিয়ে দিই, এই মহিলা কিন্তু এই মুহূর্তে টাকা পাবেন না। এরপরেও একটা আপডেট আসবে যেটা কিন্তু অ্যাপ্রুভ। তো এই অ্যাপ্রুভ আসার পরেই কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। শুধু তাই নয়, অনেক মহিলার কিন্তু ইতিমধ্যে এই আবেদন রিজেক্ট হয়ে যাচ্ছে, তারা কিন্তু জানতেই পারছেন না। তো সেটাও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। তো এবার আরও একটা মহিলার স্ট্যাটাস দেখাচ্ছি। ইনি জানতে চাইছিলেন এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি না। তো ওনার ডিটেলস দিয়ে আমরা যখন সার্চ করে দেখলাম, দেখতে পাচ্ছেন application rejected for the reason other. তো এনার কিন্তু যে আবেদনপত্রটা সেটা কিন্তু রিজেক্ট হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে, ফলে ইনি কিন্তু টাকা পাবেন না। তো এইভাবে আপনাকেও চেক করতে হবে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা বা এই মুহূর্তে স্ট্যাটাসে কী আপডেট রয়েছে। আর যারা একদম নতুনভাবে আবেদন করেছেন, চলুন তারা কবে টাকা পাবেন সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো দেখতেই পেলেন বন্ধুরা, নতুন মহিলারা যদি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অনেকেই হয়তো জানেন না তাদের আবেদনপত্রটা রিজেক্ট হয়ে গেছে। আবার অনেকেই হয়তো জানেন না তাদের এই যে স্ট্যাটাসে তেমন কোনো পরিবর্তন হয়নি, ফলে এখনও পর্যন্ত তারা টাকা পাচ্ছেন না। তবে আমাদের কাছে যতটুকু খবর রয়েছে, ডিসেম্বর থেকে নতুন উপভোক্তা যোগ হতে পারে এবং ডিসেম্বরের পর থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আসতে পারে। যাদের এখনও স্ট্যাটাসে পরিবর্তন হয়নি, মোটামুটি ডিসেম্বরের পর থেকে আপনাদেরগুলোও পরিবর্তন হয়ে যেতে পারে, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে পারে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তাছাড়া Oyshee SdR news লিখে সার্চ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।